আড়াইশো ফুট মালবাহী জাহাজের প্রোপেলার, একেবারে পিতলের প্রোপেলার কিভাবে শেপটে লাগানো হচ্ছে দেখেন। তারা দুই ভাই যমজ, এই কেরানীগঞ্জে একমাত্রই যমজ দুই ভাই এই প্রোপেলারের কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন তারা কি করতেন, এখন কি করতেছেন ভাইয়া?
পাকা টাইট দিতেছি ভাই।
পাখা টাইট দিতেছেন, মানে এই শেপটে লাগানো হচ্ছে। দেখেন কিভাবে দুই ভাই ঠেলতেছে, প্রোপেলার শেপটের ভিতরে লাগাচ্ছে। এটা হচ্ছে আড়াইশো ফুট মালবাহী জাহাজের প্রোপেলার, যেটা হচ্ছে পুরোটা পিতল, একবারে নতুন চিকচিক করতেছে। আর এটা লাগাতে অনেক কষ্ট, দেখতে পাচ্ছেন চেনের সাহায্যে। কয় কেজি হবে এটা ভাইয়া?
তিনশো তিরিশ কেজি।
তিনশো তিরিশ কেজি। একটি পাখার ওজন তিনশো তিরিশ কেজি, যেটি বিশাল বড় মালবাহী জাহাজের পাখা। আর দুই ভাই কিন্তু যমজ, আমি দেখে তার চেহারা এবং তার চেহারা কিন্তু এক, দুই ভাই কিন্তু যমজ ভাই। আর এভাবেই তারা কাজ করে থাকে, মানে অনেক রিস্কের কাজ। কতদিন মানে পাখাটা তৈরি করতে সময় লাগছে?
তিন দিন।
তিন দিন একটা পাখা তৈরি করতে।
হ্যাঁ,
আজকে কি সাপ্লাই দিয়ে দিবেন?
কালকে সকালে ডেলিভারি যাবে।
কালকে সকালে দিবেন। এটা কি লাগাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি নাট লাগানো হবে? ও, এখানে একটু দেখাই, এই যে প্রোপেলার দেখতে পাচ্ছেন, এই প্রোপেলার এই যে কিভাবে ঠেলা দিচ্ছে দেখেন, ঠেলা দিচ্ছে কিভাবে। তো দুই ভাই মানে দুজন কিন্তু যমজ ভাই, যমজ ভাই কিভাবে কাজ করতেছে দেখাই। এখানে নাট লাগানো হবে এবং একেবারে নিউ ব্র্যান্ডিং একটি পিতলের পাখা আড়াইশো ফুট মালবাহী জাহাজের। আর এটা হচ্ছে আপনার সমুদ্রগামী যে মালবাহী জাহাজ রয়েছে সেই মালবাহী জাহাজের প্রোপেলার। এই যে লাগাচ্ছে, কিভাবে মাপ নিচ্ছে। আর এটার দাম আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ টাকা, পুরোটা সেপ চার থেকে পাঁচ লক্ষ টাকা।